আমি আপনাদেরকে বলছি যে আমরা আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় অত্যন্ত আন্তরিক একজন ব্যক্তি, ওনার থেকে আপনারা সার্বিক সহযোগিতা পাবেন এবং হাটহাজারীর একটা বিশাল পরিবর্তন আসবে সেটা আমরা আশা আশা করছি। এই যে যুব মাদকাসক্ত ব্যক্তিদের সম্পর্কে কথা হচ্ছিল, মাদক যুব সমাজকে ধ্বংস করছে মাদকাসক্তি আসক্ত হয়ে, মাদকাসক্তি আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এখন এখান থেকে আমাদের যুব সমাজকে রক্ষা করতে হবে। এই ক্ষেত্রে কোনো পরিবারে যদি একজন মাদকাসক্ত থাকে সেই পরিবারটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি স্যারের প্রতি অনুরোধ করব, যদি যেখানে মাদক যারা বিক্রি করছে তাদেরকে তো প্রতিরোধ করবেন, তার সাথে সাথে যারা মাদকাসক্ত হয়ে গেছে তাদেরকে নিরাময়ের ব্যবস্থা করতে হবে। তাদেরকে যদি নিরাময় করা না যায় তাহলে ওই পরিবারগুলো কিন্তু শান্তি পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে যদি স্যার এখানে বিভিন্ন ক্লিনিক আছে, ক্লিনিকে ওরা অনেক ব্যবসা করছে, তাদের বিভিন্ন আয় আছে, সেখানে যদি স্যারের কোনো ভূমিকা থাকে দরিদ্র মাদকাসক্ত ছেলেদেরকে মানে বিনামূল্যে যদি তাদেরকে নিরাময়ের ব্যবস্থা নেওয়া যায়, এ ধরনের যদি স্যার কোনো উদ্যোগ নেওয়া হয় তাহলে বোধহয় মাদকাসক্ত ব্যক্তিদেরকে মাদকমুক্ত করা যাবে। প্রথমত তাদেরকে মাদকমুক্ত করতে হবে, আর যারা মাদক বিক্রি করছে তাদেরকে রোধ করতে হবে। মাদক বিক্রি করার মাধ্যমে এই তারা ব্যবসা করার জন্যই বিভিন্ন ছেলে মেয়েকে প্রলুব্ধ করে, বিশেষ করে ছেলেদেরকেও, যুবক ছেলেদেরকে উদ্বুদ্ধ করে মাদকাসক্ত করছে। আর এর মাদকাসক্তির মাধ্যমে ওই ওই যুবক নষ্ট হয়ে যাচ্ছে, ওই ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। এই জায়গাতে আমাদের খুব বেশি নজরদারি দরকার। তো এই ক্ষেত্রে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আমি বলছি যে স্যার অত্যন্ত আন্তরিক, স্যার অত্যন্ত ডাইনামিক একজন অফিসার, আপনারা স্যারের সার্বিক সহযোগিতা পাবেন। আপনারা নির্ভয়ে স্যারের কাছে আসবেন এবং সেই ব্যাপারে স্যারের সাথে আলাপ করবেন, আপনার সেই সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। তো আমি আমাদের যুবক সমাজকে বলছি, প্রথম কথা হচ্ছে নিজের চেষ্টা থাকতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের ইচ্ছা শক্তি থাকতে হবে। আমি আমার নিজের কথাই বলি, আমার কিন্তু ইন্টারমিডিয়েটের পরেই বিয়ে হয়েছে, কিন্তু আমার একটা ইচ্ছে ছিল যে আমি লেখাপড়া করব, আমি নিজেকে প্রতিষ্ঠিত করব। আমি কিন্তু বিয়ের পরেই গ্র্যাজুয়েশন করেছি, মাস্টার্স করেছি, বিএড করেছি, আবার পাবলিক সার্ভিস কমিশনের রিক্রুটমেন্টের মাধ্যমে এতটুকু এসেছি। শুধুমাত্র ছিল যে আমার একাগ্র ইচ্ছা, আমাকে এটা হতেই হবে। আমি কোনো কিছু বাদ দিইনি, আমি আমার ফ্যামিলি বাদ দিইনি, আমি আমার শাশুড়ির সেবা করা বাদ দিইনি, সব কিছু করেছি। আমি পরিবারের আত্মীয় স্বজনকে সবাইকে দেখেছি, সবাইকে দেখে সবাইকে নিয়ে আমি আমার অবস্থানে এসেছি। আমার বিয়ের পরেও আমি বারোটা বছর লেখাপড়া করেছি, বিয়ের পরেও আমি বারো বছর লেখাপড়া চালিয়ে গেছি। সব কিছুর মূলে হচ্ছে ইচ্ছা এবং সততা। এবং আমি যেটা শুনতাম যে চাকরি ছাড়া বা পয়সা ছাড়া চাকরি হয় না, কিন্তু আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড অত্যন্ত সৎ মানুষ, আমরা পয়সা দিয়ে কিছু করব না। তখন আমি চিন্তা করেছি যদি সত্যি পয়সা দিয়ে চাকরি হয় তাহলে তো আমি তো পয়সা দিয়ে চাকরি নেব না, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে অনেক বেশি লেখাপড়া করতে হবে, অনেক বেশি লেখাপড়া করে আমি কর্মক্ষেত্রে যেতে হবে। আমি কিন্তু আমার লেখাপড়ার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আমি দিনে হাই স্কুলে জব করেছি, দিনে আমি পাঁচটা পর্যন্ত স্কুল করেছি, সন্ধ্যার সময় এসে আমি রেস্ট নিয়েছি, সন্ধ্যার বিকালে এসে রেস্ট নিয়েছি এবং মাগরিবের পরে একদিকে রান্না করেছি, একদিকে আমি আমার সন্তানকে লেখাপড়া করেছি। দশটার সময় সবাই ঘুমাতে গেছে, আমি পড়তে বসেছি। প্রতিদিন দশটা থেকে একটা, তিন ঘন্টা, প্রতিদিন তিন ঘন্টা আমি লেখাপড়া করেছি। এভাবে রুটিন করে নিজের জীবনকে সাজিয়েছি। সাজিয়ে আমার বিয়ের পরেও আমি বারোটা বছর লেখাপড়া করেছি। করে আমি কিন্তু একটা খুব বেশি অবস্থানে না যেতে পারি, আমি এতটুকু অবস্থানে এসেছি। এবং যতটুকু এসেছি, প্রধান আমার প্রধান শক্তি ছিল যে আমি সর্ব সবসময় সৎ চিন্তা করতাম এবং সততার বাইরে যেতাম না। এই জন্য যুব সমাজকে এই কথা, নিজের গল্পটা বলছি যে আমি নিজেই একজন উদাহরণ। আপনারা সততা রাখবেন। কে বলে চাকরি পয়সা ছাড়া চাকরি হয় না? পয়সা ছাড়াই চাকরি হয়। যারা লেখাপড়া করে তারা মেধা দিয়েই লেখাপড়া চাকরি পায়। হ্যাঁ, আপনারা ওই ওই ধরনের কথায় মিসলিড হবেন না, লেখাপড়া ছেড়ে দিবেন না, লেখাপড়া ধরে রাখেন। যদি চাকরি করতে চান সেটা ধরে রাখবেন, অবশ্যই চাকরির অবস্থানে যেতে পারবেন। আর চাকরি যে করতে হবে এমনও কোনো কথা না, চাকরির বাইরেও আপনি বিভিন্ন ব্যবসার সুযোগ আছে। এখন তো অনলাইন ব্যবসার ব্যাপার আছে, অনেক সুযোগ। তারপরে ঘরে বসে ইনকাম করার অনেক সুযোগ আছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের সময় এত সুযোগ ছিল না, তার মাঝেও আমরা সার্ভাইভ করেছি। আপনাদের সামনে অনেক বেশি প্ল্যাটফর্ম খোলা আছে, আপনাদের সামনে অনেক বেশি সুযোগ আছে, কিন্তু আপনাদের ইচ্ছা থাকতে হবে। বন্ধু বান্ধব নিয়ে গল্প করে সময় কাটালে চলবে না। কিভাবে দুটা পয়সা ইনকাম করা যায়, কিভাবে সৎ উপায়ে দুটা পয়সা ইনকাম করা যায়, কিভাবে একটা মানুষের সেবা করা যায়, সর্বদা এই চিন্তাগুলো করবেন। নিজের অবস্থানে থেকে কিভাবে একজন মানুষের সাথে সাহায্য করা যায়, প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনার অভিযোগ থাকতে হবে, থাকতে পারে, অনুযোগ থাকতে পারে, ভালো ব্যবহারের মাধ্যমে আপনি সেটা জানাতে পারেন। আপনি ভালো ব্যবহার করবেন, আপনার কাছ থেকে আপনার পরিবারের সদস্যরা ভালো ব্যবহার করতে শিখবে। আর আপনি কারোর সাথে অ্যাগ্রেসিভ আচরণ করবেন, আপনার সন্তান, আপনার ছোট ভাই বোনেরা তারাও অ্যাগ্রেসিভ আচরণ করতে শিখবে। তাহলে এই ভালো ব্যবহার করতে না পারাটা, এটা কিন্তু একসময় বুমেরাং হয়ে যায়। আপনার থেকে খারাপ ব্যবহার যখন আরেকজন ব্যক্তি শিখবে, সে আরেকদিন আপনার সামনে দাঁড়িয়ে আপনার সাথে খারাপ ব্যবহার করবে। এই জন্য সর্বদা ভালো ব্যবহার করতে হবে, সুভাষী সুভাষী হতে হবে, ভালোভাবে কথা বলার দক্ষতা অর্জন করতে হবে। তো অনেক কথাই বললাম। সবচেয়ে বড় কথা নিজেকে উন্নত করতে হবে, সে ধরনের একটা দৃঢ় চেষ্টা থাকতে হবে। আর পরিশ্রম পরিশ্রম করতে হবে। দিনে দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবেন, রাত্রে দুটা তিনটা পর্যন্ত জেগে থাকবেন, এটা কিন্তু আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এখনকার ছেলে মেয়েদের লেখাপড়ার ট্রেন্ড হচ্ছে যে বারোটা একটা দুটা পর্যন্ত পড়ে, দিনে দশটা এগারোটা পর্যন্ত ঘুমাচ্ছে। না, রাতের বেলা আপনি যত ঘুমাবেন, রাতের বেলা কিন্তু আমাদের ঘুমের দরকার আছে। আপনি যখন রাত দশটার পরে ঘুমাবেন, আপনার ব্রেনটা কি মেধা, আপনি মেধা শক্তি উন্নত হবে। আর যদি আপনি রাত জাগেন, আপনি মেধা শক্তিটা কমে যাবে। আপনি ভোর কি দশটা এগারোটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বেন, ভোরে উঠবেন, ভোরে উঠে ফজরের নামাজ পড়ে আপনি কাজ করেন, লেখাপড়া করেন। সেই সময় আপনার ক্যাচিং ক্যাপাসিটিটা অনেক বেশি থাকবে, দ্রুত লেখাপড়া মুখস্থ হয়ে যাবে। আর এরপরে সকালে কাজে বেরিয়ে যাবেন। আপনি সকাল থেকে কাজ যখন করবেন আপনি দিনের অনেক বরকত পাবেন, না হলে আপনি দিনেরও বরকত পাবেন না। ঘুমিয়ে কাটালে দিনেরও বরকত পাবেন না। আমরা এখন দেখতে পারি অনেক ছেলে মেয়ে অনেক ভালো রেজাল্ট করে, কিন্তু ওরা কর্মক্ষেত্রে আসতে চায় না। ওরা কর্মক্ষেত্রে আসতে চায় না, কর্মক্ষেত্রে সফল হতে পারে না। তার একটা কারণ হচ্ছে তাদের অনিয়ন্ত্রিত জীবন। দিনের দশটা এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত ঘুমায়, এই কারণে ওরা অলস হয়ে যায়, তারা শারীরিক শক্তি থাকে না। এই অনিয়ম থেকে বেরিয়ে আসতে হবে। সার্বিকভাবে আমরা আল্লাহর প্রদত্ত পথে যদি আমরা চলি, নির্দেশনায় যদি আমরা চলি, তাহলে দেখব যে আমাদের জীবনটা অবশ্যই সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।